আমাদের chad rat এবং শেষ ইফতার করতে আমরা কোথায় গিয়েছিলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ ভিডিও এডিট করার জন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি না। সংসার, বাচ্চা সবকিছু সামলিয়ে ভিডিও এডিট করার জন্য অতটা সময় হয়ে ওঠে না। আর যদিও আমি ভিডিও এডিট করি, কিন্তু ভয়েস ওভারের জন্য ভিডিও আপলোড দেওয়া হয় না, কারণ ভয়েস ওভারের জন্য নিরিবিলি খুব একটা শান্ত পরিবেশের প্রয়োজন হয়, আর সেই পরিবেশটাই আমি মেলাতে পারি না। বাচ্চারা যেহেতু সারাক্ষণ বাসায়, ওরা তো হইচই করতেই থাকে। আর রাতেও দেখা গেছে যে কয়টা রুম সবাই এক এক রুমে ঘুমায়, তো ভয়েস ওভার না দেওয়ার কারণে অনেক ভিডিও আমার মোবাইলে জমা হয়ে আছে, কিন্তু কোনো ভিডিওই আমি আপলোড দিতে পারি না। আমার সাহেব আজকে আমাদেরকে নিয়ে বাইরে চলে এসেছে শেষ ইফতার করানোর জন্য। ও আমাকে বলতেছে, তুমি তো প্রত্যেক দিনই রমজান মাসে কষ্ট করলা, তো চলো একদিন আমরা বাইরে রেস্টুরেন্টে একটু বাচ্চাদের নিয়ে ঘুরে ইফতার করে আসি। যেহেতু আজকে শেষ রমজান, আজকে তারাবিও নাই, তাই আজকে তো অত তাড়াহুড়ো নাই, তাই চলো আমরা বাইরে যাই। কথা মতো কাজ, আমার সাহেব বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে এলাম। তো বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কি খেতে চাও, তোমরা যেখানেই বলবা আমরা সেখানেই চলে যাব। বাচ্চারা বলল আমরা পিৎজা খেতে চাই। তো আমরা পিৎজা খাওয়ার জন্য এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, যেখানে আর কি পিৎজা পাওয়া যাবে সেখানে চলে আসলাম। আসার পরে আমরা এখানে কিন্তু অনেক রকমের খাবার আছে, আর প্রত্যেকটা খাবার কিন্তু খুবই লোভনীয় আর অনেক মজার মজার দেখা যাচ্ছে। তো ওদের পছন্দের মতো আমরা দুইটা পিৎজা অর্ডার করলাম। আজকে ভাবছি আমরা সবাই এখানে পিৎজা খাবো। আমার সাহেব পিৎজা অর্ডার করে এসেছে, আর ওদিকে ওদেরকে বলে আসছে যে আমরা এখন খাবো না, যেহেতু আমাদের হাতে প্রায় তিরিশ আধা ঘন্টার উপরের মতো সময় ছিল। তো বলেছে যে আমরা ইফতারের সময় খাবো, এখানে আমরা ইফতার করব। যেহেতু এটা মুসলিম, তো ওরা সবকিছুই জানে, সেই মতো ওরা আমাদেরকে সঠিক সময়ে একদম সেই ইফতারের টাইমে আমাদেরকে পরিবেশন করেছে। তো ইফতারের কিছুক্ষণ আগে ওরা যেমন টেবিলে সালাদ, তারপরে খেজুর, রুটি, তারপরে বাচ্চারা ড্রিঙ্ক অর্ডার করেছিল, তো এই খাবারগুলি ওরা টেবিলে আগেই পরিবেশন করে রেখেছে। আর আমরা ইফতারের সময়ের জন্য অপেক্ষা করতেছিলাম। ইফতারের অনেক আগে এখানে কিন্তু মানুষ অনেক কম ছিল, মনে হচ্ছিল একদমই খালি খালি, একদম ফাঁকা ফাঁকা, কোনো রকম কোনো তেমন বেশি মানুষ ছিল না। হালকা কিছু মানুষ ছিল যারা আর কি রোজা রাখে নাই, তারা এখানে আর কি দুই একটা টেবিলে বসে খাচ্ছিল। তো যখন একদম ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের আগ মুহূর্তে পুরোটা যেন একদম মানুষে ভরে গেছে। অনেক বড় একটা রেস্টুরেন্ট এটা, অনেক বড় জায়গা নিয়ে, তো পুরোটা যেন একদম এক ঝাটকায় ভরে গেছে, কোথাও কোনো ফাঁকা জায়গা ছিল না। এখানে যেন সবাই ইফতারের জন্য এখানে চলে এসেছে। তো এখানে আবার আরেকটা ভালো জিনিস ছিল যে ইফতারের পরে না সবাই এখানে নামাজ পড়তে পেরেছে। তো যার যার মতো এখানে ইফতার শেষ করে আমার সাহেব, বাচ্চারা সবাই আমরা এখানে নামাজ আদায় করে নিয়েছি। তারপরে আর কি তারপরে এখান থেকে বিল দিয়ে তারপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে বেরিয়ে আসলাম আর কি গ্রিন স্ট্রিট যাওয়ার জন্য। তারপর বিল দিয়ে বেরিয়ে আসলাম গ্রিন স্ট্রিট। এই জায়গাটা পুরো একদম বাংলাদেশিদের জোয়ার বয়ে যায়। এই চাঁদ রাতে হাজার হাজার মানুষের সমাগম হয়, এখানে পা রাখার মতো একটু জায়গাও ফাঁকা থাকে না। সবাই যেন একদম ঠেলে ঠেলে হাঁটছিল, কারণ এত এত মানুষ ছিল, যার কারণে একটু পরিমাণও কোনো জায়গা আর কি এখানে খালি ছিল না। সবাই এখানে মেহেদি পরার জন্য অনেক দূর দূর থেকে চলে এসেছে। সবাই মেহেদি পরার জন্য এখানে মানে চলে আসে অনেক দূর দূরান্ত থেকে শুধু মেহেদির জন্য। এখানে সারা রাত, রাত্রে তিনটা চারটা পর্যন্ত শুধু মেহেদি পরানো হবে, কারণ ঈদ শপিং তো যারা করেছে তারা তো ঈদের আগেই করে ফেলেছে, আজকে আর কোনো ঈদ শপিং করার জন্য না। তারপরও যারা অনেক দূর থেকে এসেছে তারা অবশ্য মেহেদি পরবে, সাথে সাথে হয়তোবা শপিংও করবে, কিন্তু যারা এখানের এই এরিয়ার এই আশেপাশে থেকে আসবে তারা তো শপিং আগেই করে ফেলেছে, আজকে শুধু মেহেদি পরার জন্য আসছে। আর এখানে কোনো মানে এই রাস্তাটায় কোনো রকমের কোনো বাস গাড়ি চলতে দেওয়া হয় না, রাত্রে দশটার পরে দেওয়া হবে না। তাই প্রত্যেকটা রাস্তায় একদম মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে আছে, আর পুলিশগুলি দাঁড়িয়ে থেকে সবাইকে ফিরিয়ে দিচ্ছে, এমনকি একটা সাইকেলও ঢুকতে দিচ্ছে না। পুরো রাস্তা জুড়ে যেন নানান রকমের খাবারের টেবিল এবং নানা রকমের পিঠা, ফুচকা, তারপরে চটপটি, নানান রকমের খেলনার টেবিল নিয়ে, মানে যে যেভাবে পারছে মেহেদি পরানোর টেবিল নিয়ে, মানে কোনো রাস্তার দুই পাশ যেন কোনো রকম বিন্দু পরিমাণ ফাঁকা ছিল না, যে যেইভাবে পারছে যা নিয়ে পারছে এক একটা টেবিল নিয়ে বসে গেছে। আর এইভাবে করেই মানে এত মানুষ দেখে অনেক ভালো লেগেছে আমার। এখানে না আসলে যেন ঈদের আমেজটাই যেন আমরা পেতাম না, ঈদ মনে হতো না। এখানে আসার পরে যেন মনে হচ্ছে যে আসলেই কালকে আমাদের ঈদ, কারণ বিদেশের মাটিতে থাকি, আমাদের ঈদ যেন আর ঈদ মনে হয় না। সকালে নামাজ পড়ে আসার পরে সারাদিন যেন ঘরে যা রান্না করি ভালো মন্দ খেয়ে দিয়ে সারাদিন খুব ঘুমাতে ঘুমাতেই আমাদের চলে যায়, বা হয়তোবা মাঝে মধ্যে একটু পার্কে যাই। আর আমাদের পাশাপাশি জন্য যদি কোনো প্রতিবেশী থাকে দু এক সময় হয়তোবা তাদের বাসায় যাওয়া হয়, আর কেউ না থাকলে হয়তোবা যাওয়া হয় না। আর অনেক দূরে রাস্তায় যে জ্যাম থাকে, বাসে চড়তেও ইচ্ছা করে না, তাই কোথাও তেমন একটা যাওয়া হয় না ঈদের দিন। আসলে সেই জন্য ঈদও মনে হয় না তেমন একটা, কারণ সেই নর্মাল দিনের মতোই আমাদের দিনটা যায়। এর মাঝে আবার আমরা সবাই একটু চা কফি খাওয়ার জন্য একটা চায়ের শপে ঢুকলাম। তো এখানে আমরা সারাদিন রোজা রাখার পরে একটু চা না খেলে যেন আমাদের চলেই না, আমাদের দুজনকেই একটু চা বা কফি খেতে হয়। আপনারা কেউ কি আছেন যাদের আমাদের মতো একটু চায়ের অভ্যাস আছে? আজকে যেহেতু বাইরে চা খাচ্ছি তাই বাচ্চারাও আমাদের সাথে চা খেতে চাচ্ছে, সেজন্য ওদের জন্য ওদের পাপা কফি নিয়েছে। দুই ভাই তো কফি পেয়ে খুবই খুশি, কারণ ওরা যেহেতু রেগুলার খায় না, হঠাৎ একদিন পেয়েছে তাই ওরা মহা খুশি। এদিকে আমি একটা রং চা নিয়েছি, কারণ এখানে যেই দুধ চাটা জাল করে সেটা সাথে চিনি দিয়ে দেয়, আর চিনি ছাড়া যেহেতু এখানে হয় না তাই আমি আর সেটা নেই নাই, কারণ আমি চিনি ছাড়া চা খেতে খুব পছন্দ করি, তাই আমি একটা রং চা নিয়েছি। চা পান করে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। আমরা রাস্তার এক পাশ দিয়ে এসেছি, অন্য পাশ দিয়ে বেরিয়ে যাব। মানুষকে আনন্দ দেওয়ার জন্য কিছু ছেলেরা এখানে রাস্তার মাঝখানে নাচতেছে। প্রথমে আমি ভাবছিলাম এখানে এত মানুষ জমা হয়ে আছে, যেহেতু মনে হয় এখানে কি যেন হয়েছে, পরে দেখি এখানে নৃত্য চলতেছে, নাচতেছে। আসার পথে এরকম আরো কয়েক জায়গায় দেখেছি। আসলে ঈদের আনন্দ তো চাঁদ রাতেই, তাই না? ফাইনালি আমরা বেরিয়ে এসেছি, এখন বাসে উঠে সোজা বাসায় চলে যাব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।